দেখে কে বলবে এই কেক ও কেকের ক্রিমটি তাল দিয়ে তৈরি, তাও কোনো রকম ডিম, চিনি, ময়দা, বাটার ও হুইপড ক্রিম ছাড়া। গ্যাসের চুলায় এখন বানিয়ে নিতে পারবেন এমন নরম তুলতুলে তালের কেক। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন বা চিনি জাতীয় খাবার অ্যাভয়েড করেন সেজন্য কেক খেতে পারছেন না, তাদের জন্য তো একটা পারফেক্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. তালের কেক বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ। এবার দুধে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে ওয়ান ফোর্থ কাপ বাটারও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ তালের পিউরি। আমি যেই তালটা ব্যবহার করছি সেটা প্রচুর পরিমাণে মিষ্টি, তাই এই হাফ কাপ তালের পিউরিতেই একটা পারফেক্ট সুইটনেস চলে আসবে। উইক্স দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটি চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম দেড় কাপ রুটি খাওয়ার গমের আটা। আপনারা ইচ্ছে করলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এক চা চামচ baking পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে চেলে অ্যাড করে দিলাম। যে কোনো কেক বানানোর ক্ষেত্রে শুকনো উপকরণগুলো চেলে অ্যাড করলে একটা এয়ার ক্রিয়েট হয় আর পরবর্তীতে কেকটা খুব বেশি সফট, স্পঞ্জি অ্যান্ড ফ্লাফি হয়। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি আরও দুধ অ্যাড করে দিচ্ছি। আমার এই কেকের ব্যাটারটা তৈরি করতে এক cup plus one fourth cup দুধ লেগেছে। আমার মতো এমন অল্প অল্প করে দুধ অ্যাড করে কেকের ব্যাটারটা তৈরি করবেন। একবারে প্রথমেই বেশি দুধ দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে বা ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। যেহেতু সব আটা ময়দার শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আপনাদের ক্ষেত্রে দুধের পরিমাণটা অল্প একটু কম বা বেশি হতে পারে, কিন্তু তাতে তেমন একটা সমস্যা নেই। কেকে একটা সুন্দর তালের কালার আনার জন্য দিয়ে দিলাম এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চা চামচ baking সোডা আর এক চা চামচ ভিনেগার। ভিনেগার অবশ্যই baking সোডার উপরে ঢালতে হবে যেন এমন একটা রিয়াকশন হয়। এবার সঙ্গে সঙ্গে এটাকে কেকের ব্যাটারের সাথে মিক্স করে নিব। যেহেতু আমি তালের ফ্লেভারের কেক বানাচ্ছি, তাই আমি এটাতে আলাদা করে কোনো ফ্লেভারিং অ্যাড করব না, কিন্তু আপনারা ইচ্ছে করলে ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন। অ্যাট লাস্ট কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। দেখতেই পাচ্ছেন আমি একটা হার্ট ড্র করার পর একদম সাথে সাথে মিশে যাচ্ছে না, কিন্তু একদম ভেসেও নেই, আস্তে আস্তে মিশে যাচ্ছে। কেকটাকে বেক করার জন্য আমি একটি পাউন্ড কেকের মোল্ড একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এখন কেকের ব্যাটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। মোল্ডটাকে হালকা ট্যাপ করে নিচ্ছি যেন এয়ার বাবলসগুলো রিলিজ হয়ে যায়। তাহলে চলুন এখন কেকটাকে বেক করে নিই। কেকটাকে বেক করার জন্য আমি চুলায় একটি পাত্র দশ মিনিট আগে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। আমি পাত্রের নিচে পরিমাণ মতো বালু দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা হাতের কাছে বালু না পেলে এখানে লবণ ব্যবহার করতে পারবেন। এবার পাতিলের মুখটাকে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিব পঞ্চাশ মিনিটের মতো। এই সময় চুলার ফ্লেমটা একদম লোতে থাকবে। পঞ্চাশ মিনিট পর আমার কেকটা পারফেক্টলি বেকড। দেখতেই পারছেন কেকটা কতটা বেশি সফট হয়েছে। তাহলে কেকটা ঠান্ডা হতে থাক, এই সময় কেকের জন্য একটা ক্রিমি ইয়াম্মি তালের ক্রিম তৈরি করে নিই। কেকের ক্রিম তৈরি করার জন্য একটি মিল্ক পটে দিয়ে দিলাম দুটি ডিমের কুসুম, দুই টেবিল চামচ চিনি, আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা ইচ্ছে করলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকব। দুই মিনিটের মধ্যেই মিশ্রণটা এমন ঘন হয়ে আসবে, তাই চুলার ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না বা নাড়া থামানো যাবে না। ক্রিমটা যখন এমন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব তিন টেবিল চামচ তালের পিউরি। এবার আবারও রান্না করতে থাকবো ক্রিমটা ঘন হয়ে আসা পর্যন্ত। তালের পিউরিটাকে ক্রিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম ক্রিমটাকে সরাসরি একটি বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। ক্রিমটাকে উপর থেকে একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে কভার করে দিয়েছি যেন উপরের পাশটা শক্ত না হয়ে যায়। এবার ক্রিমটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব একদম ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ক্রিমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ক্রিমটাকে বিট করে আবারও ক্রিম করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে হ্যান্ড বিটার অ্যাভেলেবেল না থাকলে আপনারা এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ক্রিমটা কতটা বেশি লোভনীয় হয়েছে। এইদিকে তালের কেকটাও সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আপনার ইচ্ছে করলে কেকটাকে এই পর্যায়ে এভাবেই খেয়ে নিতে পারবেন, ক্রিম বানানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু ক্রিম দিয়ে কেকটা খেতে অবশ্যই বেশি মজা লাগবে, তাই না? আমি ক্রিমটা একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। এবার কেকের উপর আমার মন মতো ডিজাইন করে নিলাম। কেকটাকে almond flakes, pistachios and rosebuds দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল তালের কেক আর তালের ক্রিম। এখন আপনারাই বলুন, এটাকে দেখে কে বলবে যে এই কেকটা তাল দিয়ে তৈরি, তাও আবার গ্যাসের চুলায়? এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝে গিয়েছেন কেকটা কত সফটলি কেটে গিয়েছে। একদম সফট অ্যান্ড স্পঞ্জি একটা কেক, মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে এখন থেকে আপনারা খুব সহজেই ডিম, চিনি, ময়দা, বাটার, দই ছাড়া খুব সহজেই ঘরে কেক তৈরি করে নিতে পারবেন। এই তালের মৌসুমে এমন একটি কেক একবার না বানিয়ে খেলেই কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। তাই আমি তো বলবো আর দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন এই লাক্সারিয়াস তালের কেকটি। আমার আজকের এই তালের কেক ও ক্রিম রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।